আঁরার দলর ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দলের স্থায়ী কমিটির সদস্য যারা আছে, তারা হাটহাজারীর মানে মানুষের দাবির প্রেক্ষিতে, সাধারণ মানুষের দাবির প্রেক্ষিতে হাটহাজারী মনোনয়নের পরিবর্তনের দাবি জানাই, যাতে হাটহাজারীর মানুষের স্বস্তি ফিরে পেলে একজন ভালো মানুষের, সিনিয়র মানুষ, মনোনয়ন দিলে। দীর্ঘদিন তে আন্দোলন সংগ্রাম আছে, 30 বছর ধরে বিএনপির রাজনীতি কর্মকাণ্ড পরিচালনা করেন এবং তেঁইর হাত ধরে হাটহাজারী বিএনপি শক্তিশালী এবং অত্যন্ত ভালো একটা সংগঠনের দুর্গ হিসেবে গড়ে তুললে। তো এই আঁরার দাবি যে এই তোমার এখন দিন হইলাম আর কি।
জি।
এর বিবেচনায় হাটহাজারীর মনোনয়ন পরিবর্তন করি এস এম ফজলুল হক, সিনিয়র মানুষ, দীর্ঘ সময় ধরে হাটহাজারীর রাজনীতি করে, ওরে চূড়ান্ত মনোনয়নের মধ্যে যাতে তালিকাভুক্ত করে। এখন যিন গইজ্জে টেম্পোরারি, অস্থায়ী এবং প্রাথমিক, যিয়ান না দলর হাইকমান্ড তো যিয়ান হই আর কি, মহাসচিব।
জি, জি।
এই হিসেবে প্রেক্ষিতে আঁরা এনে পরিবর্তনের দাবি জানাই, হাটহাজারীর মানুষের দাবি।
তো আজি তো হাটহাজারী বড় মাদ্রাসার এক্কান সভা আছিল, এই অনুযায়ী কি আজি উচিত অইল না অনারার?
না, সভার লগে তো আঁরার লগে হনো বিষয় ন, আঁরা সভার এগেইনস্টে গেলে প্রোগ্রাম করতে।
আচ্ছা, আচ্ছা।
আঁরা তো ইয়ান এক্কান, ইয়ান আঁরা কি আজকে সভা নইতে, গত হালিয়া রাতিয়াত্তুন সভা চলের, আর যে গোটা দিন সভা চললে সকালত্তুন, আঁরা কি সকালত্তুন প্রোগ্রাম দিনে?
জি। না।
সব ফজর 7টাত্তুন দিয়ে মাহফিল চলের। তাইলে তারা ফজর 7টাত্তুন প্রোগ্রাম দিলে হাটহাজারীর মানুষ নয় মানে।
আচ্ছা, আচ্ছা।
তারপরে জুমার নামাজ, এরপরে গোটা দিন ভর প্রোগ্রাম, আঁরা তো প্রোগ্রাম 1 ঘন্টা।
সন্ধ্যায়, সন্ধ্যায় পর্যন্ত।
সর্বোচ্চ 1 ঘন্টা।
জি।
সন্ধ্যায় ন, 4টের দিকে আঁরার প্রোগ্রাম হয়েছে 3:30 তো 4:30। পরিবর্তন করি আঁরার দাবি, আঁরার নেতা এস এম ফজলুল হক সাহেবরে মনোনয়ন চূড়ান্ত করি লাগে।
আচ্ছা।
মনোনয়ন চেঞ্জ দিলে হাটহাজারীর সাধারণ মানুষ, শান্তিপ্রিয় জনসাধারণ হাটহাজারীর শান্তি চায়। আঁরা চাই তো হনো উচ্ছৃঙ্খলতা ন যায়, চাঁদাবাজি, মস্তানির এই যে সমস্ত কর্মকাণ্ড করের, এই জিনিস পরিত্রাণ পাইবার লাই আঁরা হাটহাজারীর একখান পরিবর্তন চাই। ইয়ান গরিবার লাই আঁরার দাবি।
যে আজিয়া দে অনারা মনোনয়নর লাই যে অনারা সড়ক অবরোধ গইজ্জো, না দিয়ে তো উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসার বড় সভা। তো সভার দিনে কা অনারা সড়ক অবরোধ গইজ্জন, হাজার হাজার যাত্রী অল দে অনার দুর্ভোগ ফইজ্জে। এই ইয়ানর লাই অনারার কি বক্তব্য?
আঁরা আসলে মাদ্রাসার সভা ইয়ান আঁরার নলেজত আছে। আঁরা মাদ্রাসার সভার এগেইনস্টে আঁরার হনো কর্মসূচি ন। আঁরার ইয়ান পূর্ব নির্ধারিত একখান কর্মসূচি আছিল। আঁরা মনোনয়ন পরিবর্তনের দাবিতে আঁরা একখান কর্মসূচি পালন গইজ্জি। তবে ইয়ান আঁরা যেহেতু মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসার মাহফিল আছে সদরত, এ হতা সদর ন গরি ইয়ান আঁরা প্রতিবাদ গইজ্জি। এবং ইয়ান 1 ঘন্টার প্রোগ্রাম, শুধুমাত্র 3:30টা তো 4:30, 1 ঘন্টার ভিতরে আঁরা প্রোগ্রাম শেষ গরি দিই, যাতে কোনো জনদুর্ভোগ ন হয় এবং মাহফিলত আসা যাওয়ার মানুষের মধ্যে কোনো যেন বিঘ্ন না ঘটে। এ হতার লাই আঁরা কোনো ধরনের লম্বা প্রোগ্রাম ন লই এবং দীর্ঘসূত্রিত ন করি। আঁরা জাস্ট আধা ঘন্টার ভিতরে আঁরা প্রোগ্রাম শেষ গরি দিই।
তো আজিয়া কা দিয়ন অনরা, আজিয়া কা দিয়ন অবরোধর গিয়া ইয়ান?
আঁরার প্রোগ্রাম আর আগত্তুন নির্ধারিত প্রোগ্রাম আছিল। আঁরার সভার প্রোগ্রাম তো আজিয়া যে সভা ইয়ান আঁরা ন জানতাম। পরবর্তী যেতে জাননি, আঁরা হাটহাজারী ন গরি প্রোগ্রাম আন এডে গইজ্জি। যাতে হাটহাজারী মাহফিলের মধ্যে কোনো ডিস্টার্ব ন অয় বলে আঁরা ইয়ান এডে গইজ্জি। এবং আঁরা তো হনো জায়গায় রোড ব্লক ন গরি। আঁরা রোড ব্লক গরি হনো কিছু ন গরি। আঁরা প্রোগ্রাম গরি শান্তিপূর্ণ, রাস্তা গাড়ি ঘোড়া চলাইবার পথ ক্লিয়ার গরি রাখিয়েরে আঁরা প্রোগ্রাম মান গইজ্জি। আঁরা শেষের দিকে মিছিল টিছিল গইত্তে এই সময় একখানা জাম অইয়ে দে, ইয়ান আঁরা আবার 10 মিনিটে শেষ গরি দিই।
তো ইয়ার লাইতে বহুত বহুত কি হষ্ট পাইয়ে হর, ইয়ান অনরার হনো অনুভূতি আছে কিনা?
দুঃখিত, আঁরা দুঃখিত। তারপরেও কিছু কিছু সামথিং হষ্ট নয় কি মানুষ, ইয়ান আঁরা দুঃখিত।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।